ঝাড়গ্রাম জিআরপির তরফ থেকে আন্তর্জাতিক মাদক দিবস পালিত হলো ঝাড়গ্রাম রেল স্টেশনে। এদিন ঝাড়গ্রাম জিআরপির তরফ থেকে আন্তর্জাতিক মাদক দিবস পালিত করা হয়। মূলত আহ, মাদক নিয়ে মানুষ যেভাবে মাদক সেবন করছে, সেই মাদক সেবন থেকে মানুষকে মুক্ত করার জন্যই এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে রেলের তরফ থেকে। রেলের জিআরপির তরফ থেকে এদিন ঝাড়গ্রাম স্টেশনে র্যালি করে মানুষকে সচেতন করা হয় এবং তার পাশাপাশি হাতে প্লাকার্ড নিয়ে মানুষকে বোঝানো হয় যে মাদকদ্রব্য থেকে দূরে থাকার জন্য। আর এই র্যালিতে উপস্থিত ছিলেন জিআরপির ওসি সহ একাধিক আধিকারিকরা।